স্বাগত তিনশো আসন সিরিজের আরেকটি পর্বে। আজ আমরা যে আসন নিয়ে কথা বলবো তা হল নাটোর এক তথা জাতীয় সংসদের আটান্ন আসন নিয়ে। লালপুর ও বাগাতিপাড়া, পদ্মা ও আত্রাই নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এই জনপদ কেবল আখ, আম আর পাটের জন্যই নয়, রাজনৈতিক উথাল পাথাল সমীকরণের জন্য বিশেষভাবে পরিচিত। এখানকার মানুষ যেমন গ্রামীণ ঐতিহ্যের সঙ্গে যুক্ত, তেমনি দলীয় রাজনীতির ঢেউয়েও ভেসে চলেছেন বহু দশক ধরে। আসন্ন নির্বাচনে এই আসন ঘিরে শুরু হয়েছে নতুন কৌতূহল, কার হাতে উঠবে ধানের শীষ, দাড়িপাল্লা, হাত পাখা কিংবা অন্য প্রতীক? কে হবেন লালপুর বাগাতিপাড়ার আগামী দিনের কণ্ঠস্বর? আজকের বিশ্লেষণে আমরা জানব সেই গল্প। ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সরব হয়ে উঠেছে নাটোরের রাজনীতি। জেলার চারটি আসনের মতো লালপুর ও বাগাতিপাড়া নিয়ে গঠিত নাটোর এক আসনেও শুরু হয়েছে প্রার্থীদের আগাম প্রচারণা। BNP, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও এবি পার্টি সক্রিয় হয়ে মাঠে নামলেও নতুন দল এনসিপির তেমন কোনো তৎপরতা চোখে পড়েনি এখানে। অন্যদিকে ক্ষমতার পালাবদলের পর আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এলাকা ছাড়া, জাতীয় পার্টিও নীরব, তবে নির্বাচনে অংশ নেওয়ার আগ্রহ প্রকাশ করছে তারা। BNP র মনোনয়ন প্রত্যাশী তিনজন, যার মধ্যে আছেন একই পরিবারের মা ও মেয়ে। ফজলুর রহমান পটলের মৃত্যুর পর তার সহধর্মিণী অধ্যক্ষ কামরুন্নাহার শিরিন দীর্ঘদিন BNP র হাল ধরেন। দুই হাজার আঠারো সালের নির্বাচনে তিনি দলের প্রার্থী ছিলেন। এবার বয়সজনিত কারণে সরে দাঁড়ালেও তার পক্ষে মনোনয়ন চাইছেন মেয়ে অ্যাডভোকেট ফারজানা শারমিন পুতুল। কেন্দ্রীয় BNP র নানা কার্যক্রমে সক্রিয় অংশগ্রহণ ও একত্রিশ দফা বাস্তবায়নে কর্মসূচি নিয়ে মাঠ পর্যায়ে প্রশিক্ষণ নিচ্ছেন তিনি। ফলে কেন্দ্রীয় নেতাদের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কই তাকে এগিয়ে রাখছে। অন্যদিকে মনোনয়ন প্রত্যাশী আছেন BNP র কেন্দ্রীয় সহ দপ্তর সম্পাদক ও রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সভাপতি তাইফুল ইসলাম টিপু। দীর্ঘদিনের সাংগঠনিক অভিজ্ঞতা কাজে লাগিয়ে তিনি এলাকায় সভা সমাবেশ করছেন এবং সাধারণ নেতাকর্মীদের সক্রিয় করতে সমর্থ হচ্ছেন। ফলে BNP র প্রার্থী তালিকায় তার নামও শীর্ষে রয়েছে। জামায়াতের প্রার্থী হিসেবে চেয়ারম্যান আবুল কালাম আজাদকে মনোনয়ন দেওয়া হয়েছে আগেই। তিনি এলাকায় ঘন ঘন সভা সমাবেশ করছেন, এমনকি জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খানকে এনে কর্মীদের মাঠে চাঙ্গা করেছেন। ফলে Jamayet এখানে দৃশ্যমান তৎপরতা বজায় রাখতে পেরেছে। BNP জামায়াতের বাইরে অন্য কোনো দলের তেমন কার্যক্রম নেই এখানে। মহাজোটের হয়ে একসময় বিজয়ী হয়েছিলেন জাতীয় পার্টির শিল্পপতি আবু তালহা, বর্তমানে তিনি নিষ্ক্রিয়।
গত নির্বাচনে ব্যারিস্টার আশিকুর রহমানকে প্রার্থী করা হলেও তিনি এখন মাঠে নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে মাওলানা আবদুল্লাহিল বাকি একক প্রার্থী হিসেবে নিয়মিত সভা সমাবেশে অংশ নিচ্ছেন। এবি পার্টির হয়ে মাঠে নেমেছেন দলের জেলা সদস্য সচিব ও কেন্দ্রীয় কমিটির ব্যাংকিং ও বেসরকারি খাত বিষয়ক সহ সম্পাদক এ এস এম মোকাররেবুর রহমান নাসিম। তিনিও গ্রাম থেকে শহরে ছোট ছোট সভা করে কর্মীদের সংগঠিত করছেন। ক্ষমতার পরিবর্তনের পর থেকে আওয়ামী লীগের সাবেক দুই এমপি আবুল কালাম আজাদ ও শহীদুল ইসলাম বকুল তাদের নেতাকর্মী সহ আত্মগোপনে এলাকা ছেড়ে যাওয়ায় আওয়ামী লীগের সাংগঠনিক তৎপরতা এখন প্রায় শূন্য। এ অবস্থায় নাটোর এক আসনে তরুণ প্রার্থীরাই মূলত সব দলের কাছে ভরসার জায়গা হয়ে উঠেছেন। নাটোর এক আসনে মোট ভোটার সংখ্যা তিন লাখ উনপঞ্চাশ হাজার তিনশো উনসত্তর জন। লালপুর ও বাগাতিপাড়া উপজেলার পনেরোটি ইউনিয়ন ও দুটি পৌরসভা নিয়ে গঠিত এই আসনে দীর্ঘদিন ধরেই BNP Jamayet এর প্রতিদ্বন্দ্বিতার রং গভীর। তবে এবারের নির্বাচনে আওয়ামী লীগের শূন্যতা ও জাতীয় পার্টির নীরবতা নতুন এক সমীকরণ তৈরি করেছে। নাটোর এক আসনের নির্বাচনী মাঠে পুরনো অভিজ্ঞতা আর নতুন প্রজন্মের সমন্বয়ে তৈরি হচ্ছে এক ভিন্ন রকম সমীকরণ। আওয়ামী লীগ নেতৃত্ব শূন্য, জাতীয় পার্টি নীরব, অথচ BNP, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন ও এবি পার্টির সক্রিয়তাই এখন আলোচনায়। ধানের শীষে তিনজন, দাড়িপাল্লা আর হাত পাখায় একজন করে প্রার্থী, সব মিলিয়ে জমে উঠেছে এক অঘোষিত প্রতিযোগিতা। তবে শেষ পর্যন্ত কে হাসবেন বিজয়ের হাসি তা নির্ভর করবে কেন্দ্রীয় কৌশল, জোট রাজনীতি এবং সর্বোপরি সাধারণ ভোটারের রায়ের উপর। তিনশো আসন সিরিজের আজকের মতো এখানে এতে। পরবর্তী পর্বে আমরা যাব আরেকটি আসনের নির্বাচনী চিত্রে।